সকালটা একটু দেরিতেই হয়েছে আমার, কারণ আজকে ঘুম থেকে উঠেছি সকাল 8টায়।
দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম আমি করে নিয়েছি।
আর ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে নিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে।
যা যা বাসি কাজ থেকে।
তা দেখো গ্যাসটা আমি ঢেকে রেখেছি একটা কারণে, আমাদের ঘরে খুব ইঁদুর টিকটিকি আর প্রচণ্ড পরিমাণে পায়খানা করে রাখে গ্যাসের উপরে, দেখলে ঘৃণা লাগে। তাই আমি গ্যাসটা রান্না করে মুছে ঢেকে রেখেছি। যাই হোক, ভাত বসিয়ে নিলাম। ভাবলাম মানকচু ডাঁটা রান্না করব। তা মানকচুটা দেখতেই পাচ্ছ তোমরা মানকচুটা পচা। যাই হোক, একটু মানকচুটা রোদে দিয়ে নিই। আর এইদিকে দেখো আমি সকালবেলা এক বালতি ভিজিয়েছিলাম, যাই হোক সেগুলো কেচে দিয়েছি, ছেলের আর আমার সব কেচে টেচে দিয়ে কি রান্না করব, কারণ সকালবেলা ছেলেকে ভাত দিতে হবে, কি দিয়ে ভাত দেবো একটা চিন্তা থেকে যায়। তা ঘরে ছিল একটা বাঁধাকপি, আগের দিন ভাইয়ের দোকান থেকে এনেছিলাম, তা বাঁধাকপিটা বের করে নিলাম। এবার চলে আসবো তোমাদের একটা জিনিস দেখাতে। যাই হোক তোমরা দেখো আমার ছেলে এখনও শুয়ে আছে, বেলা বাজে 10টা। কেননা রাত দেখে এসেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, উঠতেই পারছে না, বলছে ঠান্ডা লেগেছে ভালো লাগছে না। যাই হোক আমি ওখান থেকে সোজা চলে আসলাম মার ঘরে। মা এনেছে সবজি, কেননা আমাদের ধরো নিজেরা কিনে খাওয়ার মতো কোনো ক্ষমতা আমাদের নেই, কারণ আমার ছেলে আর আমি একটা কাজ খুঁজছি, কাজও পাচ্ছি না। আর ওদিকে দেখো বাইরে এত রোদ উঠেছে, রোদের ঝলকানিতে আমার মুখটাও দেখা যাচ্ছে না। যাই হোক মার ঘরে চলে আসলাম। মা বলছে যা যা লাগবে সব নিয়ে যা, তাই যেটুকু যেটুকু লাগবে প্রয়োজন সেটুকু সবজি আমি নিয়ে যাচ্ছি, কেন ভাইদের দোকান, যেহেতু আমি বাবার বাড়িতে থাকি তাই সবজিটা আমার কিনতে হয় না, ভাইদের কাছ থেকেই সবজিটা আমার পাওয়া যায় এবং মুদি দোকানের বাজারটা আমার বড় ভাই এই ছোটো ভাই দিয়ে দেয়। যাই হোক আমার সবজিটা নেওয়া হয়ে গেল। এদিকে মা কেটে রেখেছে কিছু আম, মা বলছে চাটনি করব, দুপুরবেলা চাটনি নিয়ে যাস।
এই ব্যাগ চলে এখানে। মা অনেক দুধ তো দুধা ওই যে ডাল দাও তো,
আগে আমি খুব আমের চাটনি করতাম, কেননা তোমাদের দাদাভাই ডায়ালিসিস পেশেন্ট ছিল, অন্য কিছু চাটনি খেতে পারতো না, কাঁচা আমের চাটনিটা খেতে পারতো।
এর মধ্যে দাও,
যাই হোক আমি আর সে থেকে ঘরে আর চাটনি করি না। আর তার থেকেও বড় কথা 3 মাস আমি মার ঘরেই খেয়েছি।
ব্যাগ বন্ধ করে।
সবজি নিয়ে আমি সোজা চলে গেলাম ঘরে।
কড়াইতে কি রান্না করছো?
তা গিয়ে কি রান্না করব, মা এসে জিজ্ঞেস করছে কি রান্না
ওই যে পটল ভাজা করছি, এই যে
ও
করবি।
বেগুন ভাজা করলাম, এই যে
যাই হোক আমি পরে ভয়েস ওভারটা বসিয়েছি, আর আমি কোনোদিনও ভয়েস ওভার দিয়ে এভাবে কথা বসাইনি।
সকালবেলা খাওয়ার মতন বেগুন ভাজা, আর এই যে পটল ভাজা।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের মেয়ের মতন মনে করে ক্ষমা করে দিও।
দেখি, এই যে পটল ভাজা।
যাই হোক এদিকে আমি পটল ভাজা আর হচ্ছে বেগুন ভাজা আমি করে নিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি, বেগুন ভাজাটা আমি আগে করে নিয়েছি।
বন্ধুরা আমার কড়াইটা কেমন লাগছে, যদি কড়াইটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও।
আর এদিকে পটল ভাজা।
কড়াইটার দাম 50 টাকা।
তো তোমরা সবাই বন্ধুরা বলো তো আমার এই কড়াইটা ঠিক কেমন লাগছে।
কড়াইটার বয়স আজ 20 বছর হয়ে গেল, আমার যতদিন বিয়ে হয়েছে ততদিন।
এই কড়াইটার বয়স 20 বছর।
আর এই দেখো কড়াইটার ঢাকনা, দেখো ঢাকনাটাও দেখো একদম সেম সেম একটা ঢাকনা পেয়ে গেছি।
আমি যত ভাজাভুজি যা করি এই কড়াইটাই করি। কড়াইটা 50 টাকা দিয়ে আমি কিনেছিলাম।
যাই হোক, এখন বেগুন ভাজা আর পটল ভাজা করছি।
আর সবথেকে ভালো দেখো ঢাকনাটা কড়াইটার সাথে একদম সুন্দর সেট করে গেছে, খুব ভালো হয়েছে।
আর রান্না করব হচ্ছে আজকে ভাত আমার হয়ে গেছে, আর রান্না করবে যে মুগের ডাল আর হচ্ছে মুসুরির ডাল আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি।
তেল টেল থাকলে ওইটা দিয়ে আমি ঢেকে রাখতে পারি। তাই এদিকে মা এসে জিজ্ঞেস করছে কী রান্না করবি। মাকে আমি বললাম রান্না করবো আজকে মুসুরির ডাল দিয়ে আর মুগের ডাল দিয়ে একসাথে মিশিয়ে আর সব রকম সবজি দিয়ে রান্না করব।
প্রচণ্ড পরিমাণে পাউডার, এই ডালটা রান্না করব সব রকমের সবজি দিয়ে। কী কী সবজি আছে এখানে বলতো?
তার মধ্যে আমি কেটে নিয়েছি
এখানে আলু, গাটি
হ্যাঁ,
আলু, বেগুন, তারপরে হচ্ছে মূলো,
কচু, তারপরে এটা জানি কি মানকচু,
মানকচু, বেগুন,
তারপরে শিম,
বেগুন।
সিম, তারপরে সজনে ডাঁটা, পটল, টমেটো, আর হচ্ছে এটা হচ্ছে মূলো।
সজনে ডাঁটা, তারপর পটল আছে, টমেটো আছে, মানকচু আছে, গাটি কচু আছে, সব রকম সবজি দিয়ে আজকে আমি ডালটা রান্না করে নেব।
এই দিয়ে আর ধনে পাতা দিয়ে ডালটা রান্না করব। আর হচ্ছে রান্না করব টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে হচ্ছে বাঁধাকপি।
তারপরে বাঁধাকপির জন্য আমি আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি।
আর এই হচ্ছে আজকের হচ্ছে কি দুপুরবেলার আর আমিও এই যে ভাত খাবো, একা একা খেতে ভালো লাগে না।
আর এদিকে কাঁচা লঙ্কা। তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি, এর মধ্যে ভাইয়ের বউ মানকচু বাটা রান্না করছে।
ছেলেটাও বাড়িতে নেই, ছেলেটার শরীর খারাপ, রাস দেখতে গেছে, রাস দেখে এসে জ্বর বাঁধিয়েছে ছেলেটা, জ্বর বাঁধিয়েছে, মানে ঠান্ডা লেগেছে, ঠান্ডা থেকেই জ্বরটা।
তোমরা কারা কারা মানকচু বাটা খেতে পছন্দ করো নারকোল দিয়ে? যাই হোক, আমার ভাইয়ের বউ এটা করে, খুবই ভালো করে। আমি মানকচু বাটা দিয়ে দিয়ে গেল যে দিদি তোমার আর রনির, মানে আমার ছেলের নাম রনি, আমাদের দিয়ে গেল, আমাদের খাও বলে।
তা গেছে হচ্ছে আমাদের এই বাজারের দিকেই গেছে। তা বললাম ভাত খাবি না?
এদিকে আমি কড়াইতে একটু জল নিয়ে নিয়েছি ডাল সিদ্ধ বসাবো বলে, আর কিছু কাঁচা লঙ্কাও আমি কেটে দিয়েছি।
বললো ভাত খাবো না, এই যে বিস্কুট, এক গাদা বিস্কুট আর জল দিয়ে খেয়ে ওষুধ খেয়ে চলে গেল। তা আমি এখন দুটো ভাত খাবো।
এবার সত্যি কথা বলতে কি, আমার ছেলে সেরকম ঝাল খেতে পারে না, তাই আমি কাঁচা লঙ্কা একটু কোনো রকম মুখ চিড়ে আমি দিয়ে দিচ্ছি।
দেখো ভাত বেড়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে এই দেখো এটা হচ্ছে মান কচু নাড়া। তোমরা কেউ খাও কিনা আমি জানি না, তবে আমরা খুব খাই নারকোল দিয়ে।
এরকম মানকচু বাটাটা তোমাদেরকে দেখাচ্ছি। সকালে মানকচু বাটা আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো।
এই মান কচুটা রান্না করেছে আমার ভাইয়ের বউ, তা এই দিয়ে আজকে খাবো।
ছেলে বাড়িতে নেই, একটু বাজারের দিকে গিয়েছে, তো ও আসবে যখন ও তখন খাবে।
আর সাথে হচ্ছে নেবো একটুখানি লেবু।
আর তার থেকেও বড় কথা, ঠান্ডা লেগেছে, কিছু বিস্কুট ছিল, কিছু বিস্কুট আর জল ও খেয়ে গেছে।
না হচ্ছে মান কচু আমারও একটুখানি খেতে জানিস তো একটুখানি এ হয়েছে, মানে হাতের মধ্যে সুরসুর সুরসুর করছে।
আর যেহেতু মানকচুটা দিয়েছে, তার আগে আমি মানকচুটা কেটেছি, আমার হাতটা একটু চুলকিছে, তাই আমি একটু লেবু কেটে নিলাম মানকচু বাটাটা খাওয়ার জন্য, যদি হাত চুলকায়।
আর সাথে আছে বেগুন ভাজা। যাই হোক একা একা খেতে না একদমই ভালো লাগে না, তাই হচ্ছে মার ঘরে গিয়ে খাবো।
তারপরে আমি সোজা চলে আসলাম আবারও গ্যাসের কাছে।
মার ঘরে মা আর ভাইয়ের বউ খাচ্ছে, তো ওখানে গিয়ে খাবো।
গ্যাসের কাছে এসে আমার ওই হচ্ছে ডালটা আমি বসিয়ে দেবো।
তা আবার এটা হয়েও গেছে, তা বন্ধুরা যে ডালটা বসাবো, এই যে এদিকে নিয়ে ডালটা বসিয়ে থুয়ে আমি ওই ঘরে যাবো খেতে, মার ঘরে যাবো খেতে।
আমার ভাজাগুলো পটল ভাজাটা হয়ে গেছে, আমি ডালটা বসিয়ে দিলাম এবং ডাল বসিয়ে দিয়ে আমি হচ্ছে সোজা চলে যাব মার ঘরে। তা ডালটা তার আগে আমি ডালটা ধুয়ে নিয়েছি।
তা আমি আগে করে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা, তা কাঁচা লঙ্কাটা তুলে নিই,
ডালে এত পরিমাণে কি বলবো পাউডার, মানে ধারণার বাইরে, মানে ধোয়ার পরে শুধু পাউডারে সেই সাদা সাদা বেরোয়।
আর এই যে
অনেক আবার ধুয়ে নিয়েছি।
ডালটাও দিয়ে দেবো।
তা তোমরা যে যখন যেই ডালই খাও না কেন খুব ভালো মতন ধুয়ে তারপরে খাবে, কেননা এটা খেলে শরীরের পক্ষে খুবই ক্ষতিকর।
এখনকার ডালে এত নোংরা, এত নোংরা, নোংরা বলতে কি পাউডার, মানে এত পরিমাণে পাউডার, মানে ধারণার বাইরে।
আর ডালে এত পরিমাণে পাউডার দেওয়ার একটাই কারণ থাকে, ডালে যেন পোকা না ধরে। যাই হোক, তোমাদেরকে এটাও একটা বলে দিলাম। আর এদিকে ডালটা আমি দিয়েও দিয়েছি।
তোমরা কারা কারা এরকম সব রকমের সবজি দিয়ে ডাল খাও আমাকে একটু জানিও,
আর আমি মুগের ডালটা কাঁচা রান্না করব। মুগের ডাল কাঁচা রান্না করলে কি হয়, গ্যাস হয় না, আর ভেজে রান্না করলে গ্যাস হয়।
কমেন্ট করো। একটু নুন দিয়ে দিলাম।
তাই আমি কাঁচা ডাল রান্না করব।
যাই হোক ডালটা সিদ্ধ হতে থাকুক।
আমি তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ডালটা ঢেকে দিয়ে গ্যাসটা সিম করে দিয়ে আমি সোজা চলে যাব মার ঘরে। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যে ডালই তোমরা রান্না করো না কেন, সিদ্ধ যখন হয় তখন দেখবে একটা ফেনা ওঠে, সে ফেনাটা তোমরা সবসময় যেন ফেলে দেবে, কারণ ওই ফেনাটা খাওয়াটা একদমই উচিত না, ঠিক না।
সবসময় বন্ধুরা একটা জিনিস এরা জানবে, যখনই ডাল রান্না করবে ডালের যে একটা ফেনা থাকে না, যখনই ফুটে উঠবে যে ফেনাটা ফেলে দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক আমি ডালটা এখন ঢাকবো না, থাক আস্তে আস্তে করে হোক।
আর ফেনাটা ফেলে দিলে ডালের স্বাদটাও বাড়ে।
আমি যাই গিয়ে ওই ঘর থেকে দুটো ভাত খেয়ে আসি।
যাই হোক, ঢাকনাটা দিতে গিয়েও ঢাকনাটা দিলাম না, যে থাক।
ভাত খেয়ে আসি বলতে আমি ভাতটা নিয়ে যাব।
আমি গ্যাসটা সিম করে দিয়ে, একা একা খেতে একদমই ভালো লাগে না এখন।
এইসব থাক এখানে, গ্যাসটা সিম করে থুয়ে গেলাম।
আগে তোমাদের দাদাভাই ছিল, যাই হোক সকালে ভাত খেত না, তবু পাশে বসতো, যাই হোক এক গাল দু গাল মেখে দিতাম, খেত।
আর এই যে জল নিলাম। তো যাই বন্ধুরা দুটো মার ঘর থেকে খেয়ে আসি, একা একা ভালো লাগে না, তা গিয়ে খেয়ে আসি।
যাই হোক, জলটা নিয়ে আমি সোজা চলে যাব মার ঘরে খেতে। যাই হোক, মার ঘর থেকে খেয়ে দিয়ে আমি সোজা চলে আসলাম।
আমি নামিয়ে নিয়েছি, যেটা তোমাদেরকে আমার দেখানো হয়নি।
ডালও আমার সিদ্ধ হয়ে গেছে। তা সবজিগুলো যেহেতু সব কাঁচা, আমি ডালের মধ্যে কাঁচা সবজি দেবো না, তা আমি একটুখানি হালকা করে ভেজে নেবো।
সত্যি কথা বলতে আমি অল্প একটু তেল দিলাম। আর এই দেখো ডালটা তো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, তোমাদেরকে এটা আমার স্কিপ করে গেছি, দেখানো হয়নি।
এই দেখো ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে কড়াইতে তেল দিয়ে, আর দেখো এদিকে আমার হচ্ছে রান্নাঘরে রান্না করি, জানালাটা দিয়ে এত রোদ বেরোয়, মানে আমি কোনো কিছু চোখে দেখি না, মানে সবসময় যেন অন্ধকার লাগে।
আর এখানে যে সবজিগুলো আছে এই সবজিগুলো আমি আগে ভেজে বা আলু, কাঁচি কচু, বেগুন, শিম সব কিছু দিয়ে আমি একটু মোটামুটি একটুখানি ভেজে নেবো,
আর গ্যাস জ্বলছে কিনা সেটাও বুঝতে পারি না, তা খুবই কষ্ট হয়। তাই এরপর থেকে ভাবছি গ্যাসটা নিচে নামিয়ে রান্না করবো, রান্না হলে আবার গ্যাসটা উপরে তুলে দেবো।
কেন পুরোটা কাঁচা ডালের মধ্যে দিলে ভালো লাগবে না খেতে, একটু ভালো লাগবে খেতে।
আর ওইদিকে আমার মা দেখো আমার ভাইয়ের ছেলেকে নিয়ে যাবে স্কুলে, রেজাল্ট দিচ্ছে, রেজাল্ট আনতে। সব সবজিগুলো আমি হালকা ভেজে ওর মধ্যে সিদ্ধ ডালটা আমি দিয়ে দিলাম।
আর টমেটোটা আর হচ্ছে মূলোটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর সবথেকে বড়ো কথা কি, আমি যখনই ডাল ঝোল যাই রান্না করি না কেন, আমি একটু কেনা জলটাই ব্যবহার করি, কলের জলটা খুব একটা দিই না। কারণ একটাই, আমার হাজব্যান্ড যখন অসুস্থ হয়ে যায়, কিডনি যখন ড্যামেজ হয়ে গিয়েছিলো, তখন থেকেই আমি কেনা জলটা ব্যবহার করি, কেনা জলটাই দিয়েই আমি রান্না করি। যাই হোক, আমি ডালে কোনো মশলা দেবো না, কেন ডালে আমরা সেরকম একটা খুব একটা মশলাপাতি খাই না। অনেকে যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দেয়, আমরা সত্যি বলতে কি আমরা খাই না। ওই নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। এই দিয়েই আমার ডালটা সবজিটা সব হয়ে যাবে। সবজিটা সিদ্ধ হয়ে গেলেই আমি ডালে দিয়ে দেবো ফোড়ন। যাই হোক, ডালটা আমার ফুটে গেছে, হয়ে গেছে। ডালে আমি এবার ফোড়ন দেবো। ডালটা নামিয়েও নিয়েছি, যেটা স্কিপ করে গেছি তোমাদের দেখানো হয়নি। আসলে সত্যি কথা বলতে কি, আমার ফোন ধরার মতন কেউ নেই, আমি ওই এক হাতে ফোন ধরে ধরে করি, আমি যেটুকুনি পারি সেটুকুনি করি। যাই হোক, যেহেতু টমেটো দিয়েছি তাই একটু টক ডাল হবে, আর টক ডালটাতে সব সময়ের জন্য একটু সর্ষে ফোড়ন দিলে ভালো হয়। যাই হোক, সর্ষে ফোড়নটা আমি দিয়ে নিয়েছি। আর এদিকে মা বললো যেহেতু অনেক রকমের সবজি আছে একটু পাঁচ ফোড়নটা দে। আর সবসময় একটা জিনিস জানবে, ফোড়ন দেওয়ার পরে সর্ষে তোমার সবসময় হাতার উল্টো দিক থেকে একটু ডলে দেবে, তার একটা ঘ্রাণ এবং খেতেও খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু গ্রেট করা আর আদা। যাই হোক, আমি আদা দিয়ে আর হচ্ছে ফোড়নটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, যেন আদার যেন কোনো রকম কাঁচা গন্ধ না আসে। এইবার হচ্ছে আমি দিয়ে দেবো ডালটা। এরকম ডালটাও আমি দিয়ে দিলাম, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে দেখো কড়াইয়ের দিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এক হয়ে গেছে। আর ডালটা আমি সত্যি কথা বলতে কি আমি খুব একটা জল জল করিনি, একটু গাঢ়ই রেখেছি, কেন রাতের বেলা রুটি করা হবে, ছেলে আমি রুটি খাবো, সেই রুটি দিয়েই খাবো। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা। ধনেপাতা নিয়ে এই দেখো ডালটা আমি নামিয়েও নিলাম। এখন যদি জিজ্ঞেস করো ভিডিওটা কে করলো, হ্যাঁ ভিডিওটা আমার ভাইয়ের বউ একটু ডেকে নিয়ে ধরিয়ে নিয়েছে। তা তোমাদের বলো ভিডিওটা আমার ঠিক কেমন লাগলো। আর এ দেখো ডালটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কেমন লাগলো যদি ভালো থেকে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সত্যি কথা বলতে আমি খুব অসহায়।